আসসালামু আলাইকুম সবাইকে বেসিক সায়েন্সে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকের ক্লাসটি নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের পরিসংখ্যানের উপর। আজকে আমাদের লেকচার ফোর, আর এই লেকচার ফোরে আমরা শিখব প্রচুরক নির্ণয়। গত তিনটা লেকচারে আমরা পরিসংখ্যানের অনেকগুলো জিনিস শিখেছি। তার মধ্যে লেকচার ওয়ানে আমরা পরিসংখ্যানের বেসিক্স, গণসংখ্যা সারণী কিভাবে তৈরি করতে হয় এগুলো শিখেছি, এবং লেকচার টুতে গড় নির্ণয়, লেকচার থ্রিতে মধ্যক, এবং আজকে আমাদের লেকচার ফোর এখানে শিখবো আমরা প্রচুরক। পরবর্তী লেকচারগুলোতেও দেখতে পারো আমরা কি শিখবো সেখানে। এই এর পরবর্তী লেকচারে আমরা আয়তলেখ, তার পরবর্তীটায় আমরা গণসংখ্যা বহুভুজ, অজীব রেখা ক্রমান্বয়ে শিখব। তার পরবর্তীতে আমরা পরিসংখ্যানে সৃজনশীলগুলো প্র্যাকটিস করবো ইনশাল্লাহ। আমরা বোর্ড প্রশ্ন সমাধান করব, বইয়েরগুলো সমাধান করব। তো তোমরা যদি এগুলো দেখতে চাও তাহলে Basic Science চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটা বাজিয়ে দাও। ওকে, আচ্ছা, তো আমাদের এই ম্যাথগুলো পারার জন্যে কিছু সূত্র প্রয়োজন। এই সূত্রর এই যেটাই, এখানে সবগুলো সূত্রই আছে। আমরা গত লেকচারগুলোতে সবগুলো সূত্র দেখেছি, শুধু এই আমাদের তেরো নাম্বার সূত্রের ব্যবহারটা বাদ রয়েছে। আজকে আমরা এটাও ক্লিয়ার করে দেব। আর এই সূত্রের পিডিএফটা ভিডিও ডেসক্রিপশনে থাকবে, আর তোমরা যদি সেটা দিশা না পাও কেমনে করে ডাউনলোড করবা, তাহলে এখান থেকে তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। ওকে, আচ্ছা, এখানে আটটা আছে আর এই যে বাকিটি। ওকে, ভিডিও পজ করে সূত্র তুলে নিও। আচ্ছা, তো চলো আমরা মেন লেকচারে চলে যাই। দেখো, প্রচুরক নির্ণয়ের প্রথমে বলা আছে উপাত্তের উপর ভিত্তি করে প্রচুরক দুই ভাবে নির্ণয় করতে হয়। একটা হচ্ছে অবিন্যস্ত উপাত্তের প্রচুরক, এটা একভাবে করতে হয়, আর একটা হচ্ছে শ্রেণীবিন্যস্ত উপাত্তের প্রচুরক, এটা আরেকভাবে করতে হয়। এবার আমরা শিখবো অবিন্যস্ত উপাত্তের প্রচুরক নির্ণয় কিভাবে করতে হয়। দেখো, এখানে লেখা আছে অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে যে উপাত্তটি সর্বাধিকবার আছে তাই প্রচুরক। তাহলে এখানে উপাত্তগুলো আসলে কি? দেখো, একটা উদাহরণ দেওয়া আছে, ষোলো নম্বর উদাহরণ। এখানে নবম শ্রেণীর দশ জন শিক্ষার্থীর ইংরেজিতে ইংরেজিতে প্রাপ্ত নম্বরের তালিকা দেওয়া আছে। এখানে আমাদের কি বের করতে বলছে? প্রচুরক। এখন এই যে দশ জন শিক্ষার্থী ইংরেজিতে যে নাম্বারটা পাইছে, এটাই হচ্ছে আমাদের এক একটা উপাত্ত। পরিসংখ্যানের উপাত্তগুলো তো তোমরা জানোই, সাংখ্যিক মানগুলো যেগুলো থাকে ওগুলোই উপাত্ত। তাহলে এই দেখো এখানে বাংলা লেখা আছে যে যে উপাত্তটি সর্বাধিকবার আছে তাই প্রচুরক। তাহলে এটা তো দেখে আমি বলে দিতে পারবো এখানে ফিফটি সর্বাধিকবার আছে, তার মানে এটাই প্রচুরক। তবে ক নাম্বারে আসলে তুমি একটুকে সাজায় দিবা, যদি নৈবিত্তিক আসে তাহলে দেখে উত্তর দিয়া দিবা, তাহলেই হবে। তাহলে দেখো ক নাম্বারে আসলে কিভাবে দিবা। প্রথমে লিখবা উপাত্তগুলোকে মানের যে কোনো একটা ক্রমে সাজাবা, আমরা ঊর্ধ্ব ক্রমে সাজিয়ে পাই। তাহলে ঊর্ধ্বক্রমে সাজাই। ঊর্ধ্বক্রম মানে কি? ছোট থেকে বড়। এখানে সবথেকে ছোট কত? থার্টি থ্রি, একজন খসা পাশ করছে আর কি ইংরেজিতে। তারপরে কি ফর্টি, তারপরে কি ফিফটি। ফিফটি কতবার আছে? একবার, দুইবার, তিনবার, চারবার। তাহলে চারবার লিখবা, দুইবার, তিনবার, চারবার। তারপরে তারপরে কি সেভেন্টি, তারপর এইটটি, এইটটি ফাইভ, আর একটা আছে কি নাইনটি, তাহলে নাইনটি। এখন মানের ঊর্ধ্বক্রমে সাজাই দিলাম ছোট থেকে বড়। আর এখন দেখো কোন মানগুলা সবথেকে বেশি দেখা যাচ্ছে, সাজাইলে বা জিনিসগুলো একটু ভালো করে দেখা যায়। তাহলে দেখো পঞ্চাশ মানে ফিফটি, এটা সর্বাধিকবার আছে। তাহলে লিখবা এখানে ফিফটি সর্বাধিক বার আছে, অতএব প্রচুরক ফিফটি। ওকে, এটুকু করে দিবা তাহলেই হবে। আর যে নৈবিত্তিক আসতো শুধু দেখে উত্তর বলে দিবা। এখন চলো আমরা পরের ম্যাথে যাই। এবার আমরা শ্রেণীবিন্যস্ত উপাত্তের প্রচুরক বা শ্রেণীকৃত উপাত্তের প্রচুরক বের করব। এর জন্য তোমাকে একটা সূত্র পারতে হবে। সূত্রটা হচ্ছে প্রচুরক equal to L plus F one by F one plus F two into H. এখানে জিনিসগুলো প্রত্যেকটারই আলাদা আলাদা মানে আছে। যেরকম এল মানে হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, এফ ওয়ান প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে তার পূর্ববর্তী মানে আগের শ্রেণীর গণসংখ্যাকে মাইনাস করা মান, আর এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে পরবর্তী শ্রেণীর গণসংখ্যার মাইনাস করা মান, এবং এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। আচ্ছা, এই জিনিসগুলো আমরা একটা Math সমাধানের মাধ্যমে আরো ক্লিয়ার হওয়ার চেষ্টা করি। দেখো একটা Math দেওয়া আছে সতেরো নম্বর, এটা আমাদের বইয়ের চোদ্দ নম্বর Math. বলছে নিচের গণসংখ্যা নিবেশন সারণী থেকে প্রচুরক নির্ণয় করো। ওকে, তাহলে দেখো প্রথম কাজ এই গণসংখ্যা সারণীটা যা আছে হুবহু তোলা, আর উপরে একটু হেডিং দিয়ে নিবা কি নির্ণয় করতেছে প্রচুরক, তাই লিখবা প্রচুরক নির্ণয়ের প্রয়োজনীয় সারণী। তাহলে দেখো শ্রেণীকৃত উপাত্ত মানে যেখানে শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে এরকম উপাত্তের ক্ষেত্রে আমরা প্রচুরক নির্ণয়ের জন্য সবার প্রথমে প্রচুরক নির্ণয় প্রয়োজনের সারণী লিখে এই সারণীটা যা আছে হুবহু তুলে নেব। ওকে, আচ্ছা, তারপরে কাজ কি, এখান থেকে আমাদের বের করতে হবে আমাদের ওই মানগুলা, সূত্রের মানগুলা, মানে এল এর মান, এফ ওয়ান এর মান, এফ টুর মান এবং এইচ এর মান, এগুলো মান বের করতে হবে। তাহলে প্রথমে আমরা দেখো এল মানে কি যেন বলছে, প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, তার মানে প্রচুরক শ্রেণীটা বের করতে হবে। যারা গত ক্লাস করছিল সেখানে একবার আমরা মধ্যক শ্রেণী বের করে মধ্যক বের করতাম, এখানেও সেম আমাদের প্রচুরক শ্রেণীটা বের করতে হবে যেখান থেকে আমরা এল এর মান পাবো। তাহলে এটা কেমনে বের করবা? এটা বের করা একদম সহজ। তুমি দেখবা গণসংখ্যা সর্বাধিক বার কোথায় আছে, ওইটা আমাদের প্রচুরক শ্রেণী। তাহলে টোয়েন্টি ফাইভ এটাই সর্বাধিক গণসংখ্যা না, তাহলে আমাদের প্রচুরক শ্রেণী এটাই ফর্টি ওয়ান থেকে ফিফটি। তাহলে লিখবা এখানে গণসংখ্যা সর্বাধিক টোয়েন্টি ফাইভ আছে, মানে টোয়েন্টি ফাইভ আছে ফর্টি ওয়ান থেকে ফিফটি শ্রেণীতে, অতএব প্রচুরক শ্রেণী ফর্টি ওয়ান থেকে ফিফটি। ওকে, এখন আমরা এল এর মান বের করব। এল মানে কি? এল মানে হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। নিম্ন সীমা মানে কি? ছোট মান। তাহলে সুতরাং সুতরাং এল ইকুয়াল টু কত? ফর্টি ওয়ান। এই যে প্রচুরক শ্রেণীর ছোট মানটা হচ্ছে এল। তারপরে এফ ওয়ান বের করব, এফ এর নিচে ছোট করে ওয়ান লিখবা। আর এফ ওয়ান কি? প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে তার পূর্ববর্তী শ্রেণীর, এই দেখো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা কত? টোয়েন্টি ফাইভ। তার পূর্ববর্তী শ্রেণী কি? তার পূর্ববর্তী তো শ্রেণী নাই আর। আচ্ছা কি দেখো এই যে ফর্টি ওয়ান থেকে ফিফটি এটা হচ্ছে প্রচুরক শ্রেণী, তার পূর্ববর্তী শ্রেণী তো সেটা কি ধরবা? যেহেতু নাই শূন্য ধরবা। আচ্ছা, তাহলে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে তার পূর্ববর্তী মানে আগের শ্রেণী যেটা নাই সেটা কত? জিরো। তাহলে এফ ওয়ান আমাদের কত আসলো? Twenty five. F two হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে তার পরবর্তী শ্রেণীর গণসংখ্যাকে মাইনাস করতে হবে। তাহলে এই যে প্রচুরক শ্রেণী তার পরবর্তী শ্রেণী কত? টোয়েন্টি ফাইভ, মানে তার পরবর্তী শ্রেণীর গণসংখ্যা কত? টোয়েন্টি। তাহলে এটা বাদ দিবা, টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি বাদ দিলে কত আসে? ফাইভ।
তারপরে বের করতে হবে এইচ। এইচ মানে কি? শ্রেণী ব্যাপ্তি। তাহলে শ্রেণী ব্যাপ্তি কেমন হিসাব করে? প্রথমে দেখতে হবে এই শ্রেণী ব্যাপ্তিটা বিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি না অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি। এটা বিচ্ছিন্ন বুঝবা কেমনে? যদি এই শ্রেণীর ঊর্ধ্বমান আর তার পরবর্তী শ্রেণীর নিম্নমান দুইটা সেম না হয় তাহলে বুঝবা এটা হলো বিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি। আর যদি সেম হয়ে যায় তাহলে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি। যেহেতু এটা এখানে সেম না তাহলে এটা কি বিচ্ছিন্ন। আর বিচ্ছিন্নর ক্ষেত্রে যে কোনো একটা শ্রেণী ব্যাপ্তি ধরবা, ধরো এটা ধরলাম, এখানকার ফর্টি ওয়ান সহ কি বললাম ফর্টি ওয়ান সহ ফিফটি পর্যন্ত কাউন্ট করবা, তাহলে যে মানটা পাবা সেটা আমাদের এইচ। তাহলে ফর্টি ওয়ান সহ গুণ forty one, forty two, forty three, forty four, forty five, forty six, forty seven, forty eight, forty nine, fifty, কত পাইলে? টেন। কাউন্ট করে টেন পাইলাম, তাহলে এটা আমাদের এইচ। ওকে, এখন তোমরা নিচে নিচে কইরো, আমি সাইডে করে দিই, নিচে জায়গা নাই, তোমরা নিচে করবা, লিখবা প্রচুরক ইকুয়াল টু এল প্লাস তারপরে কি F one divided by F one plus F two into H. আচ্ছা, এবার এল এর মান বসাও, এল এর মান কত? Forty one plus F two কত, সরি ফর্টি ওয়ান বসালাম, এফ ওয়ান বসাইতে হবে, এফ ওয়ান কত? টোয়েন্টি ফাইভ, নিচে এফ ওয়ানের মানের সাথে যোগ হবে আবার এফ টুর মান, এফ টুর মান কত? ফাইভ ইন্টু এইচ, এইচ কত পাইলাম? টেন। ওকে, পরবর্তী কাজ কি? ফর্টি ওয়ান যা আছে তাই, টোয়েন্টি ফাইভ উপরে নিচে হইল থার্টি ইন্টু টেন। এখন ক্যালকুলেটারে পুরো মানটা লিখে দিতে পারো, তাহলে অ্যান্সার এসে যাবে। লিখবা প্রথমে লিখবা কি, এই যেভাবে লিখবা ফর্টি ওয়ান প্লাস, এখানে যেহেতু ভাগ হইতাছে জিনিসটা ব্রেকেট দিয়ে লিখবা, টোয়েন্টি ফাইভকে ভাগ করতেছে কে থার্টি ইন্টু কত, ইন্টু হলো টেন। এটা একবারে লেখো তাহলে অ্যান্সার পাবা forty one plus twenty five divided by thirty into কত টেন। তাহলে দেখো কত আসে forty nine point three three three. দেখো অনেকগুলো থ্রি আসছে, তোমরা দুই ঘর পর্যন্ত মান নিবা, দুই ঘর পর্যন্ত মানে দশমিকের পরে দুই ঘর, তাহলে দুই ঘর পর্যন্ত নিতে পরবর্তী ঘরে তাকাবা। ওকে, ওইটা যদি দেখো পাঁচ বা পাঁচের বড়, তাহলে তুমি যে ঘর পর্যন্ত নিবা এই মানটার এক বাড়াই দিতে হইতো, কিন্তু এখানে তিন নাম্বার ঘর পাঁচের ছোট, that's why আমরা দুই নাম্বার ঘর পর্যন্ত যা আছে তাই নিলেই হবে। তাহলে তোমরা মান নিবা কি এই পর্যন্ত মান নিয়ে লিখে দিবা প্রায়, তাহলেই হবে। যেহেতু তিন নম্বর ঘর আমাদের কত পাঁচের ছোট, that's why এটার একবার এক বাড়ানোর প্রয়োজন নাই। ওকে, আচ্ছা আশা করি বুঝতে পারছো। তাহলে জিনিসটা আমি একবার রিক্যাপ করে দেই। প্রথম কথা হচ্ছে এই গণসংখ্যা সারণীটা তুলে নেওয়া, ওই সারণী থেকে দেখবা গণসংখ্যা সর্বাধিকবার কোথায় আছে, ওটা আমাদের প্রচুরক শ্রেণী, তাহলে প্রচুরক শ্রেণী বের করা। আর প্রচুরক শ্রেণী থেকে এল এর মান মানে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমাটা বের করা, যেটা বের করছি। তারপরে এফ ওয়ান, এফ ওয়ান মানে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে আগের শ্রেণী মানে পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা বাদ দেওয়া, টোয়েন্টি ফাইভ পাইছি। আর এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে পরের শ্রেণীর গণসংখ্যা বাদ দেওয়া, কত পাইছি? ফাইভ। আর এইচ কত? যেহেতু অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি তাই ফর্টি ওয়ান সহ ফিফটি পর্যন্ত কাউন্ট করছি, আমরা টেন পাইছি। মানটা বসায় এই সূত্রে মানটা বসায় ক্যালকুলেটরে হিসাব করলে আমরা অ্যান্সার পেয়ে যাব। তো আশা করি বুঝতে পারছো। এবার আমরা উদাহরণ আঠারো নম্বর সমাধান করব। এখানে আমাদের প্রচুরক নির্ণয় করতে হবে, আর এটা বইয়ের উদাহরণ পনেরো। ওকে, আচ্ছা তাহলে প্রচুরক নির্ণয়ের প্রথম কাজ কি? আমাদের এই গণসংখ্যা সারণীটা তুলে নেওয়া, আর উপরে লিখে নিতে পারো কি প্রচুরক নির্ণয়ের প্রয়োজনীয় সারণী। ওকে, এখন কি করতে হবে? প্রচুরক শ্রেণী বের করতে হবে। দেখো এখানে গণসংখ্যা সর্বাধিকবার যেখানে আছে ওইটা আমাদের কি প্রচুরক শ্রেণী না? তার গণসংখ্যা টোয়েন্টি ফাইভ, এটাই তো সর্বাধিক, তাহলে এটা আমাদের কি প্রচুরক শ্রেণী। তাহলে জিনিসটা লিখবা, এখানে গণসংখ্যা সর্বাধিক টোয়েন্টি ফাইভ আছে ফর্টি ওয়ান থেকে ফিফটি শ্রেণীতে, অতএব প্রচুরক শ্রেণী, এখানে অতএবটা বাংলা লেখা দিলে ভালো হয়, সমস্যা নেই। অতএব প্রচুরক শ্রেণী ফর্টি ওয়ান থেকে ফিফটি। আচ্ছা এখান থেকে তুমি কি বের করবা? সুতরাং এল, এল মানে কি? এল মানে হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা মানে ছোট মান, এটা কত? Forty one. তারপরে আমাদের এফ ওয়ান বের করতে হবে। এফ ওয়ান কি? প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে পূর্ববর্তী মানে আগের শ্রেণীর গণসংখ্যাটা বাদ দাও। তাহলে প্রচুরক শ্রেণীতে কত আছে? মানে এই শ্রেণীতে আছে টোয়েন্টি ফাইভ, আর আগের শ্রেণী এটা এখানে আছে টোয়েন্টি, তাহলে মাইনাস টোয়েন্টি কত আসলো? ফাইভ।
তারপরে বের করতে হবে এফ, নিচে ছোট হাত ছোট করে টু, এফ টু মানে কি প্রচুরক শ্রেণী গণসংখ্যা থেকে পরবর্তী শ্রেণী। দেখো এই যে প্রচুরক শ্রেণী এটা, তার পরবর্তী শ্রেণী কি নাই, তার মানে সেখানে গণসংখ্যাও নাই, মানে জিরো দিতে হবে। আর কত আসবে টোয়েন্টি ফাইভ। এবার বের করতে হবে এইচ, এইচ মানে কি শ্রেণী ব্যাপ্তি। এর জন্য দেখবা শ্রেণী ব্যাপ্তিগুলা বিচ্ছিন্ন না অবিচ্ছিন্ন। যদি বিচ্ছিন্ন হয় মানে এখানকার ঊর্ধ্বমান এখানকার নিম্নমান না মিল থাকে, তার মানে বিচ্ছিন্ন। তাহলে এই ইলেভেন সহ টোয়েন্টি পর্যন্ত কাউন্ট করলেই যা আসবে তাই এইচ মানে শ্রেণী ব্যাপ্তি। তাহলে ইলেভেন সহ কাউন্ট করো, eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty, মানে কত আসলো টেন। তাহলে এইচ কত টেন। ওকে, আচ্ছা এবার লাগবে সূত্র। অতএব তোমরা নিচে নিচে করো, আমি সাইডে করে দিই। অতএব প্রচুরক equal to L plus L plus F one divided by F one plus F two into H. আচ্ছা এল এর মান কত ফর্টি ওয়ান, মান বসাই এবার ফর্টি ওয়ান প্লাস তারপরে এফ ওয়ান ফাইভ, তারপরে এফ ওয়ান মানে five plus F two, F two হলো twenty five into H, H হলো টেন। আচ্ছা তারপরে ফাইভ যা আছে তাই, নিচে আসে থার্টি ইন্টু টেন। তো এই জিনিসটা তুমি একবারে ক্যালকুলেটার লিখলে অ্যান্সার আসবে। একটু আগে দেখাইছি এইভাবে লিখবা ফর্টি ওয়ান, ফাইভকে ভাগ করতেছে যেহেতু জিনিসটা ব্রেকেট দিয়ে আলাদা করবা, থার্টি ভাগ করতেছে ইন্টু কত টেন। তাহলে একবার লেখা দেওয়া কত আসে forty one plus bracket five divided by thirty bracket close into ten, আসে হচ্ছে forty two point six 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 six, অনেকগুলো সিক্স এসে পরে দেখো সেভেন আসে। এখন কথা হচ্ছে তুমি কি করবা, দশমিকের দুই ঘর পর্যন্ত নিতে চাও, তাহলে তাকাবা কি তিন নাম্বার ঘরে, এটা কি পাঁচ বা পাঁচের যদি বড় হয় তাহলে আগের মানটাকে এক ঘর সংখ্যা এক বাড়াই দিতে হবে, তাই তো? তাহলে এটা দেখো পাঁচের বড়, তাহলে আগের ঘরে ছয় আছে, এটারে বানাইতে হবে সাত, তার মানে তুমি লিখবা কি forty two point six seven, মানে এই মানটা লিখবা না, ক্যালকুলেটর এই জিনিসটা দেখলে সরাসরি এটা লেখা লেখা দেবা কি প্রায়। তাহলে এটা আমাদের কি অ্যান্সার। এখন আমরা উদাহরণ উনিশ নাম্বার সমাধান করব। এখানেও একটি সারণী দেওয়া আছে এবং প্রচুরক নির্ণয় করতে হবে, সেম ভাবেই করতে হবে। এটা তোমাদের বইয়ের উদাহরণ তেরোর খ, ঠিক আছে? তাহলে সেম ভাবেই করো, তোমরা এটা আগে নিজেরা করো তারপর উত্তর মিলাও। তাহলে প্রথম কাজ কি আমাদের, প্রচুরক নির্ণয়ের প্রয়োজনীয় সারণী। আচ্ছা, এটা লেখার পর সারণীটা তুলবা, তারপরে কি করতে হবে? প্রচুরক শ্রেণী বের করতে হবে, তাই না? তাহলে লিখবা এখানে গণসংখ্যা, আচ্ছা গণসংখ্যা সর্বাধিক কোনটা? টুয়েলভ। তাহলে গণসংখ্যা সর্বাধিক টুয়েলভ আছে কোন শ্রেণীতে? সিক্সটি ওয়ান থেকে সেভেন্টি শ্রেণীতে। অতএব প্রচুরক শ্রেণী সিক্সটি ওয়ান থেকে সেভেন্টি। আচ্ছা, এখান থেকে আমাদের কি বের করতে হবে? সুতরাং এল, এল কত? প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা মানে সিক্সটি ওয়ান। তারপরে দরকার এফ ওয়ান, আর দরকার এফ টু, আর হচ্ছে এইচ। এই তিনটা মান আমাদের প্রয়োজন। এফ ওয়ান কি? এফ ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা, মানে এই শ্রেণীর গণসংখ্যা থেকে তার আগের শ্রেণীর গণসংখ্যাটা বাদ দাও। তার আগের শ্রেণী এইটা, আর এই শ্রেণীর গণসংখ্যা এইট, তাহলে কত আসে? ফোর। তারপরে কি? প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে তার পরের শ্রেণী মানে এই যে শ্রেণীর গণসংখ্যা মানে নাইন, কত আসে? তাহলে আসে থ্রি। এইচ কত? এইচ আমাদের শ্রেণী ব্যাপ্তি। তাহলে দেখো এই যে আমাদের এখানকার ঊর্ধ্বমান এবং আরেক শ্রেণীর নিম্নমান মিল নাই, তাহলে কি এটা বিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি। তাহলে কি করতে হবে? আমাদের এই শ্রেণীর প্রথম মান সহ কাউন্ট করতে হবে ফর্টি পর্যন্ত। আর যদি অবিচ্ছিন্ন হইতো তাহলে থার্টি ওয়ান বাদ দিয়ে মানে থার্টি টু থেকে কাউন্ট করতাম। যেহেতু এটা বিচ্ছিন্ন তাহলে থার্টি ওয়ান সহ কাউন্ট করতে হবে। তাহলে thirty one, thirty two, thirty three, thirty four, thirty five, thirty six, thirty seven, thirty eight, thirty nine, forty, কত আসলো? টেন। এইচ হলো টেন। তাহলে লিখবো অতএব প্রচুরক L plus F one divided by F one plus F two into H. L কত? এল হচ্ছে sixty one plus F one আমাদের ফোর, নিচে হবে কি এফ ওয়ান মানে four plus F two, F two কত? থ্রি ইন্টু এইচ, এইচ হচ্ছে টেন। আচ্ছা, তাহলে কি আসে? Sixty one plus four divided by seven into ten. তাহলে ক্যালকুলেটারে একবার লেখা ওই সেমভাবে সিক্সটি ওয়ান প্লাস ফোর ভাগ seven bracket close into ten. একবার এটা লেখো তাহলেই অ্যান্সার পাওয়া যাবে। Sixty one plus four divided by seven into ten, তাহলে আসে sixty six point seven one, তারপরে কি আসে ফোর আসে না, তাহলে দশমিক মানে ফোর আসে, আমরা এই পর্যন্ত নিতে চাই, তিন নাম্বার ঘরে ফোর মানে পাঁচের ছোট, তাহলে আগের ঘরে বাড়াইতে হবে না, মানে এই দশমিকের পরে দুই ঘর নিলেই হবে, এটুকু লেখা লেখা দাও প্রায়, তাহলে এটা আমাদের অ্যান্সার। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো।